হাই ফ্রেন্ড, আমি এখন বিচের ধারে ঘুরতে এসেছি। এখন আমি কুলপি খাবো। হুম হুম অনেক টেস্টি খেতে। এবার খাবো মশলা মুড়ি। চলো চলো এবার ঘুরতে যাই। লা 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 লা, এটাই যেতে খুবই মজা হচ্ছে, এটা ঘোরাতে খুবই মজা লাগছে। কি মজা কি মজা। এবার আমি কি করব দেখো। ইয়া, হুম খুবই মজা হচ্ছে। ইয়ে ইয়ে ইয়ে, কি মজা। এটা তো মজা হচ্ছে, অনেক মজা। দেখো এবার আমি কি করছি। দেখো জায়গাটা কত সুন্দর। এই দেখো বাঘ মামা। চলো চলো বাঘ মামার পিঠে ওঠা যাক। ওই যে আর একটা বাঘ মামা আছে, চলো ওর কাছে যাই। হাই বাঘ মামা। দেখো এবার আমি বাঘ মামার পিঠে উঠেছি। ইয়ে, চলো এবার চা খাবো। দেখো এখানে কত খেলনা আছে। আমি কোনটাই চাপবো, কোনটাই চাপবো আমি? চলো চাটা আগে খেয়ে নিই। এখানে আঙ্কেল গুলো কত সুন্দর ড্রয়িং করছে, খুবই সুন্দর লাগছে ড্রয়িং গুলো। দেখো কত সুন্দর ড্রয়িং। চলো চলো ওই ড্রাগনটার কাছে যাওয়া যাক। দেখো ড্রাগন কত বড়, ওরে বাবা, দাঁত দেখেছো? খুবই মজা লাগছে। আর কি আছে? চলো চলো দেখা যাক। ওয়াও, এই যে এটা কি বলো তো? দেখো আমি কার পিঠে উঠেছি। এটার নাম কি তোমরা কমেন্টে বলে দিও। এখানে কতগুলো জলপরি আছে দেখো তোমরা, কত সুন্দর জলপরিগুলো। এবার কিছু খেলনা কিনা যাক। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।